বসন্তে পাহাড় জঙ্গলের মাদকতা, সঙ্গে পাতা ঝরার মৌসুম, এই বসন্তকে অনুভব করতে নিজের পায়ে ঘুরে বেড়ান এই আদিবাসী অধ্যুষিত এই অঞ্চলে। পশ্চিমবঙ্গের মধ্যে অসাধারণ একটা সুন্দর জায়গা এই ভিডিওতে আমি তুলে ধরছি বন্ধুরা। এটি দক্ষিণবঙ্গের একটা হিডেন জেম বলতে পারেন। অসাধারণ অভিজ্ঞতা হয়েছিল আমার সেই দিনের। মাটির কাছাকাছি প্রাণ খুলে নিঃশ্বাস নিতে নিজেকে প্রকৃতির কোলে খুঁজে পেতে চান, তাহলে এই ভিডিওটা আপনার জন্য। প্রকৃতির কোলে দুটো দিন কাটানোর এই অসাধারণ জায়গাটা কিভাবে আসবেন এবং কোথায় থাকবেন, খাওয়া দাওয়া কোথায় করবেন, কিভাবে এই জায়গা থেকে অন্যান্য জায়গাগুলো ঘুরে নেবেন, পুরো ইনফরমেশান আমি এই ভিডিওতে শেয়ার করেছি। তাই বন্ধুরা পুরো ভিডিওটা দেখবেন। আর অসাধারণ সুন্দর রান্নাবান্নাগুলো হয়েছে। এ দেখুন মাছ, ডালটা তো দারুণ হয়েছে, পাঁপড় ভাজা আছে, চাটনি আছে, আর সুন্দর একটা গ্লাসে জল দিয়েছে, বেগুন ভাজা, লেবু লঙ্কা, শাক, আলু ভাজা, জোরে আলু ভাজা যেটা ভালোবাসি আমি। বন্ধুরা আমার নতুন ভিডিওয়ে আপনাদের সবাইকে স্বাগত। আজকে ষোলো তিন দু হাজার পঁচিশ বেরিয়ে পড়েছি জঙ্গলের জঙ্গল রাইডে। সাড়ে পাঁচটার সময় ঘর থেকে বেরিয়ে আমি এই মুহূর্তে আমলাশোলে আছি। আমলাশোলে অসাধারণ সুন্দর একটা হোমস্টে আপনাদের সঙ্গে তুলে ধরছি, রাঙামাটি হোমস্টে। একদম সম্প্রতি হয়েছে, তিন চার মাস হয়েছে। আর অসাধারণ রুমগুলো পুরোটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। বন্ধুরা সঙ্গে থাকুন, সাথে থাকুন। আর আপনারা দেখছেন Explorer Bangali Raja। আমি বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছি আর ভিডিও করে এই চ্যানেলে দিচ্ছি। এইগুলো কিন্তু কোনো পেড প্রমোশন নয়, আমি কোনো পেড প্রমোশন করি না। আমার যেটা ভালো লাগে সেটাই আমি করি। সমস্ত ইনফরমেশান থাকবে ভিডিওতে, আপনারা স্কিপ করবেন না, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন। আর জায়গাটা দেখুন অসাধারণ একদম, চারিদিকে পোকা মাকড়ের আওয়াজ, ঝিঝি পোকা, পাখির আওয়াজ, কলরব। এই রাঙামাটি হোমস্টেতে উপরপাড়া আমলাশোল ঝাড়গ্রামে একটি সুন্দর জায়গা আপনাদের সামনে তুলে ধরছি। দেখুন কত সুন্দর। আর ফোন নাম্বারগুলো এখানে দিয়ে দিলাম, ফোন নাম্বারে আপনারা ডাইরেক্ট যোগাযোগ করে নিতে পারেন। সুন্দর একটা রাস্তা দিয়ে আপনারা আসবেন আর সুন্দর। এই দেখুন বিভিন্ন জায়গা থেকে গাড়ি আসছে। রাঙামাটি হোমস্টে, সুন্দর পাহাড়ের কোলে দুদিন রাত্রি যাপনের একদম দারুণ ঠিকানা। চারিদিকে পলাশ, মহুয়া, শাল গাছের ফুলের মাতোয়ারা হয়ে আছে চারিদিকটা। আর এই হলো হোমস্টেগুলি। রুম এখন আপাতত চারটে রুম আছে। চারটে রুমে বাচ্চা নিয়ে এক একটা রুমে ছজন করে থাকতে পারবেন, আর বড়রা হলে চারজন করে।
সুন্দর অ্যাটাচ টয়লেট আছে। আচ্ছা, আমি এখন রামদেব মুড়ার সাথে যাচ্ছি একটু এই পাহাড়ে। পাহাড় থেকে কেমন ভিউটা লাগে দেখতে। এই দেখো রামদেব, ছোট্ট ছেলে। কোন ক্লাসে পড়িস? পড়াশোনা করিস না ছেড়ে দিয়েছিস?
হ্যাঁ পড়ি।
কোন ক্লাস?
ফোর।
ফোর। আচ্ছা চ, ওকে নিয়েই এই জঙ্গলের ভেতরে দেখি কেমন লাগে জায়গাটা। আচ্ছা, এটা কি ফল রে?
এগুলো সুন্দর ফল বলে।
হ্যাঁ, সিঁদুর ফল,
হ্যাঁ।
দারুণ তো। এটা কি পাখি হাতিতে খায় না মানুষে খায় না তো?
না, কিছু হয় না, এগুলো খেয়াল করা হয়।
আচ্ছা, দারুণ তো। জঙ্গলের ভেতর রাস্তাটা খানিকটা এরকম, আর এইদিকে পাহাড়, আর এদিকে ওয়াচ টাওয়ার ঝিনুকের। আমি ঝিনুকের পাশের প্রপার্টিটা আছি এই মুহূর্তে। একটা ছোট্ট ট্রেল, সুন্দর। তবে হাই অ্যাঙ্কেল জুতো পরে আসবেন বন্ধুরা। এখানটা দিয়ে কি ঝর্ণার জল যায় নাকি রে?
আগে যেত মানে
এখন যায় না? বর্ষাকালে,
বর্ষাকালে অনেক আগে যেত।
বর্ষাকালে এদিক দিয়ে এদিক দিয়ে জল যায়। আর কোন দিকে রে? বাঁ দিকে?
এদিকেও যাওয়া হয়, এদিকেও যাওয়া হয়।
তো এদিক দিয়ে যাই, জঙ্গলের একটু মাদকতা নিয়ে নিই। বন্ধুরা কেমন লাগছে অবশ্যই জানাবেন। দারুণ একটা জায়গা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। একদম পুরোপুরি প্রাকৃতিক পাখির কলরব। বন্ধুরা জঙ্গলে দুটো দিন কাটিয়ে যান একদম প্রকৃতির বুকে। এই জায়গাটা না দেখলে আপনারা কিন্তু মিস করবেন। গরম হোক বা বর্ষা বা শীতকাল, এই অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবে। দুটো দিন উইকেন্ডে আসা আস মানে দুর্দান্ত জায়গা, একদম ঘুরে যান। পেছন দিকটা দেখুন, কিছুটা পাহাড়ে ট্রেল বেয়ে উঠেছি আমরা, আমি আর এই আমার ছোট্ট সঙ্গী। তো যাচ্ছি, দেখি কতটা যাওয়া যায়।
এখান থেকে কিছুটা ভিউ পাওয়া যায় কিনা দেখছি। হ্যাঁ, যথেষ্ট ভালো একটা ভিউ পাওয়া যাচ্ছে। সকালবেলা হলে এই ভিউটা হয়তো আরও ভালো লাগতো। পাখির আওয়াজগুলো শুনুন বন্ধুরা। দেখুন বন্ধুরা, কি অসাধারণ জায়গাটা। জঙ্গলের মাদকতাকে গ্রাস করছি আর দারুণ দারুণ লাগছে। সুন্দর একটা পরিবেশ চারিদিকটা, আর কচি শালপাতা সবুজ হয়ে আছে। আস্তে আস্তে উঠছি, কিন্তু খুব সাবধানে, যাদের পায়ের সমস্যা আছে উঠবেন না। ছোট্ট একটা টিলা পাহাড়, আপনারা নির্দ্বিধায় উঠতে পারেন, তবে স্থানীয় কাউকে নিয়ে উঠবেন, এটাই বাঞ্ছনীয়। এখান থেকে হোমস্টেটি দেখা যাচ্ছে, আপনারা আশা করি দেখতে পাচ্ছেন। ওই যে সাদা রঙের ঘরটি হচ্ছে হোমস্টে। আর আমরা ছোট্ট একটা পাহাড়ে হাইকিং করে উঠলাম। এখানে কিন্তু গরম লাগছে না, দারুণ লাগছে। সুন্দর একটা হাওয়া চলছে, পাতা ঝরছে শাল গাছের, দারুণ লাগছে। এগুলো কি পোকা বলতে পারছি না, এই গাছটাতে হয়েছে প্রচুর পোকা, কালারফুল পোকা প্রচুর হয়েছে।
আসুন বন্ধুরা, এই হোমস্টের দু একটা রুম দেখে নিই।
দেখুন পেছন দিকটা দেখুন, এই দেখুন পুরো পাহাড় জঙ্গলে ঘেরা একটা দারুণ জায়গা। আর সম্প্রতি হয়েছে এই হোমস্টেটি, দারুণ, একদম সুন্দর। সবগুলো রুম দেখাচ্ছি, খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে সুন্দর। আর এইখানটায় সুন্দর উন্মুক্ত জায়গা, গাড়ি পার্কিংয়ের সুন্দর ব্যবস্থা। আর এখানটা বারবিকিউ করার জায়গা। এইগুলো হচ্ছে রুম, আর এইগুলো খাওয়ার জায়গা। আর টেন্ট অ্যাকোমোডেশন কালকে পুরো ভর্তি ছিল বলে টেন্ট অ্যাকোমোডেশন করতে হয়েছিল। এনাদের সঙ্গে কথা বলবেন, যদি টেন্টে থাকতে চান অবশ্যই হয়ে যাবে। আর ওইদিকেও পাহাড়, পুরোটাই পাহাড়। এইগুলো হচ্ছে রুম, আর এই দিকটা জায়গা, পুরোটা পুরোটা জায়গা।
আর ওই দূরে পাহাড় দেখা যাচ্ছে, শাল শিমুলের জঙ্গল, মহুয়ার গন্ধ। আর পাশে হচ্ছে ঝিনুক, যারা ঝিনুক এসছেন ঝিনুকের পাশেই। এটা নতুন হয়েছে, সুন্দর। আর রুমগুলো দেখাচ্ছি, এটি নতুন হয়েছে সম্প্রতি। এখানটা সুন্দর বাগান করা হয়েছিল, যেহেতু গরম পড়ে গেছে। আর এখানটা বসার জায়গা, বন্ধুবান্ধবদের নিয়ে বসতে পারেন এই জায়গাটা। আর এই হচ্ছে রুমের ভেতরটা, দেখুন তিনজন আরামসে হয়ে যাবে, বাচ্চা নিয়ে বড় নিয়ে, বড়রাও তিনজন হয়ে যাবে। আর এইখানটা আমার ব্যাগগুলো রেখেছি, একটা আয়না আছে, একটা ছোট্ট টেবিল আছে, বসার চেয়ার আছে, ব্ল্যাঙ্কেট আছে। আর ওয়াশরুমটা দেখাচ্ছি, গিজার আছে, যথেষ্ট বড় এবং পরিষ্কার পরিচ্ছন্ন ওয়াশরুম, বেসিন আছে সুন্দর একটা, আর মিরর আছে, বেসিন মিরর, শাওয়ার আছে, সব কিছুই আছে। এখানে রুম ট্যারিফ বা ডিটেলস আমি সব ডেসক্রিপশানে দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন, যোগাযোগ নম্বরটাও দিয়ে দেবো। আচ্ছা, এখানে সিলিং করা আছে, গরম কিন্তু লাগবে না, পাখাও আছে, তিনটে পাখা আছে। আচ্ছা, আরেকটা রুম দেখিয়ে দিই আপনাদের। এ ফোর বেডের, সিক্স বেড হয়ে যাবে, ছজন আরামসে হয়ে যাবে, বিশাল বড় বড় বেড আর সুন্দর একটা। আর জানলা দিয়েই একদম পাহাড়ের ভিউ, একদম বেরিয়েই পাহাড়ের ভিউ, অসাধারণ সুন্দর একটা পাহাড়ের ভিউ পাবেন। চার্জিং পয়েন্ট আছে, কোনো রকম অসুবিধা হবে না, ফ্যান সিলিং করা আছে, এসি নেই, নন এসি অ্যাকোমোডেশন। আর বারোশো টাকার মধ্যে সুন্দর একটা খাওয়া দাওয়া নিয়ে প্যাকেজ আছে এখানে। আর এই হলো গিজার, ওয়াশরুমটা দেখে নিন, পরিষ্কার পরিচ্ছন্ন, সুন্দর বেসিন আছে, আর শাওয়ারও আছে সুন্দর। আর একটা টেবিল আছে, একটা আয়না আছে সুন্দর, পাখা, তিনটে পাখা আছে, আর সুন্দর একটা হাওয়া আসছে, একদম গরম নেই। সুন্দর একটা নাইট ল্যাম্প আছে সুন্দর, জানলা আছে দুটো বড় বড়, সুন্দর ব্ল্যাঙ্কেট, শীতকালে এলে কোনো অসুবিধা নেই, নতুন ব্ল্যাঙ্কেট রাখা আছে, দারুণ চেয়ার আছে বসার, একদম সুন্দর। বন্ধুরা ভাবছেন কি, চলে আসুন এখানে। আর সমস্ত ইনফরমেশান আমার ডেসক্রিপশানে থাকবে, আপনারা ফোন করে ডাইরেক্ট যোগাযোগ করে নিতে পারবেন। এগুলো কিন্তু কোনো প্রমোশনাল ভিডিও নয় আমার, আমি নিজের ইচ্ছায় ঘুরে বেড়াই বিভিন্ন জায়গায়, নতুন প্রপার্টি তুলে ধরি, আর নতুন নতুন গ্রামাঞ্চলে নতুন নতুন জায়গা। এই জায়গাটা তো দুর্দান্ত জায়গা, চারিদিকে পাহাড় জঙ্গল, একটা সুন্দর, আর বর্ষা এলে কিছু ঝর্ণাও দেখতে পাবেন। তো শুন, চলে আসুন বন্ধুরা, বাইশ কিলোমিটার দূরে ঘাটশিলা থেকে, অনলি বাইশ কিলোমিটার দূরে। হ্যাঁ দাদা, আপনার নামটা কি বলুন?
আমার নাম জয়ন্ত চক্রবর্তী।
আপনারা কোথা থেকে এসেছেন?
আমরা কলকাতা লেক টাউন কালিন্দী থেকে এসেছি।
আচ্ছা, আর এইখানে অভিজ্ঞতাটা কেমন, কবে এসেছেন আপনারা?
আমরা এসেছি হোলির দিনকে।
আচ্ছা, তার কোথায় কোথায় ঘুরলেন এই জায়গা থেকে?
এখানে এই লোকাল আমরা পায়ে হেঁটেই সাইট সিন করেছি, কেননা আমাদের সময়টা ছিল না খুব একটা বেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তারপরে হোলির দিনকে যথারীতি একটুখানি হই হুল্লোড় করেছি।
আচ্ছা।
তবে ওভারঅল এখানকার সব কিছু একেবারে পাহাড়িদের মতন, এরা এতটাই সহজ সরল এবং এদের বিহেভিয়ার, আচার আচরণ, কথাবার্তার মধ্যে এত বেশি মাধুর্য, যেটা মানে অন্যান্য জায়গায় সিটি যে সমস্ত হোটেল ফোটেল সেই সমস্ত জায়গায় আমরা পাই না।
হ্যাঁ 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 মানে অন্যান্য জায়গায় পাওয়া যায় না। আচ্ছা।
আমরা একটু রুরালেই ঘুরি বেশি, কিন্তু ওই জন্যই এই জায়গাটাকে এইবার চয়েস করলাম।
আচ্ছা। আচ্ছা।
আমরা পাহাড়ি ম্যাক্সিমাম ঘুরে বেড়াই, এখানে একটু পাহাড়ের ইমেজটাও পাবো, সেই সমস্ত জঙ্গল পাহাড় দুটোই এখানে পাওয়া যায়।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ, দুটো দুটোই জঙ্গল পাহাড় দুটোই পাওয়া যাবে। আর বর্ষা এলে কিছু কিছু ঝর্ণাও আছে আশেপাশে, সেগুলো দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ, আশপাশে ঝর্ণাও আছে, আর বর্ষার সময় সবুজটা আরও বেশি সাংঘাতিক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন কচি শালপাতা বেরিয়েছে, কিছু ফুল হয়েছে, মহুয়া মহুয়ার গন্ধ চারিদিকটা মহমহ করছে।
হ্যাঁ হ্যাঁ, মহুয়া, মহুতার গন্ধ চারিদিকে আসছে, একটা থ্রিলও আছে, কখনো কখনো হাতি বেরোয়, সেগুলো শুনেছি।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে এখনো পুরোপুরি প্রাকৃতিক, মানে কৃত্রিমতা নেই এখনো।
তো তারপরে এইখানে এখন এখনো না, এখনো এদের মধ্যে কোনো কৃত্রিমতা নেই, মানে এরা যেটা করছে সেটাই মন প্রাণ দিয়ে করছে আর কি।
হুম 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 অভিজ্ঞতা।
জিনিসটাকে অসাধারণ, খাবার দাবার অসাধারণ, প্রত্যেকটা রান্না এত বেশি সুন্দর, এবং সবচেয়ে বড় কথা যেটা, এত কম তেলে এত সুন্দর রান্না আমরা নর্মালি খাই না কোথাও, পাই না আর কি।
আর খাওয়া দাওয়া কেমন? হুম আচ্ছা। হুম মানে একদম পাঁচে পাঁচ।
একদম পাঁচে পাঁচ।
বাহ, thank you দাদা। ঠিক আছে, মনোহর আমাকে এইদিকে এলে সাহায্য করে ভিডিও করতে। মনোহর, আবার দেখা হবে। মনোহর আমাকে সব দিক দিয়ে সাহায্য করে এইদিকে এলে ভিডিও করতে। মাস্টারমশাই ঠিক আছে, আমাকে বললো। ঠিক আছে, দেখা হবে অন্য সময় আবার। আর এই হলো পাহাড় জঙ্গলে ঘেরা আমলাশোলের পাহাড়। এবার লাঞ্চ করার অভিজ্ঞতা আমি শেয়ার করবো আপনাদের সঙ্গে, বন্ধুরা সঙ্গে থাকুন। যায় এই দেখুন, লালজল গুহা পনেরো কিলোমিটার, খাঁদারানি ড্যাম কুড়ি কিলোমিটার, গাডরাসিনি পাহাড় পঁচিশ কিলোমিটার, ঘাগড়া জলপ্রপাত ছাব্বিশ কিলোমিটার, তারাফেনী তিরিশ কিলোমিটার, রঙিন পাহাড় পনেরো কিলোমিটার, ঢাঙ্গিকুসুম তেরো, কেতকী ড্যাম আট, ভৈরব মন্দির চার। আর ঝাড়গ্রামের চাতরা, কচা ঝর্ণা, বুরুডি ড্যাম, ধারাগিরি, ঘাটশিলার ফুলডুংরি পাহাড়, এগুলো সব ঘুরে নেওয়া যায় কাছাকাছি। আর চেক ইন হচ্ছে এগারোটায়, চেক আউট হচ্ছে সাড়ে নটায়। আর সকালের চায়ের সময় হচ্ছে সকাল সাতটা থেকে আটটা, আর ব্রেকফাস্ট সাড়ে আটটা থেকে সাড়ে নটা। লাঞ্চ হচ্ছে দুপুর বারোটা থেকে দুটো, স্ন্যাক্সে চা সন্ধ্যেবেলা হচ্ছে ছটা থেকে সাতটা, আর ডিনার সাড়ে আটটা থেকে দশটা। আপনাদের কাছ থেকে আরেকবার দেখিয়ে দিই। ফোন নাম্বারগুলো তো আপনাদের দিয়েই দিলাম, আমি ডেসক্রিপশানেও দিয়ে দেবো, আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। আচ্ছা, লাঞ্চ করার অভিজ্ঞতা আমি শেয়ার করব। আর বাইকটা রেখে দিয়েছি একদম গাছের তলায়, তারপর লাঞ্চ করে এখান থেকে বেরিয়ে যাব।
আর রসনা তৃপ্তির জন্য জঙ্গলমহলের বিখ্যাত শালপাতা পোড়া চিকেন এখানে পেয়ে যাবেন, অসাধারণ টেস্ট। যদিও আমার খাওয়া হয়নি, এই ভিডিওটি ওনাদের কাছ থেকে।
বন্ধুরা, আজকে লাঞ্চ করতে চলে এলাম এই হোমস্টেতে, রাঙামাটি হোমস্টে। আর অসাধারণ সুন্দর রান্নাবান্নাগুলো হয়েছে। এ দেখুন মাছ, ডালটা তো দারুণ হয়েছে, পাঁপড় ভাজা আছে, চাটনি আছে, আর সুন্দর একটা গ্লাসে জল দিয়েছে, বেগুন ভাজা, লেবু লঙ্কা, শাক, আলু ভাজা, জোরে আলু ভাজা যেটা ভালোবাসি আমি। খেয়ে দিয়ে বলছি। আর শাল পাতায়, কাঁচা শাল পাতায় খেতে কিন্তু দারুণ লাগে, দুর্দান্ত। খেয়ে দিয়ে অভিজ্ঞতাটা আমি শেয়ার করছি, বন্ধুরা সঙ্গে থাকুন, সাথে থাকুন। অসাধারণ সুন্দর রান্না দেখতে পাচ্ছেন। খেয়ে দিয়ে রিভিউটা দিচ্ছি। সুন্দর চারিদিকে পাহাড়, আর পাহাড়ের কোলে এই সুন্দর হোমস্টে, রাঙামাটি হোমস্টেতে ঝাড়গ্রামে আপনাদের স্বাগত জানানোর জন্য প্রস্তুত। প্রথমে আলু ভাজা আর ডাল দিয়ে শুরু করলাম। বাহ, শাকটাও ভালো হয়েছে। কিসের শাক গো এটা? কলমি? হুম, ও
কলমি কলমি স্যার।
হ্যাঁ, কলমি তো বললাম।
হ্যাঁ
ভালো লাগলো, রসুন দিয়ে করেছে না?
হ্যাঁ
বেগুন ভাজা আর মাছের পিসটা দেখুন বন্ধুরা, যথেষ্ট ভালো। লোকাল মাছ না এখানে?
হ্যাঁ, লোকাল।
এইখানে কোথেকে যেন বাজার আনো তোমরা?
হ্যাঁ, হুল্লুং।
হুরলুং থেকে না?
হ্যাঁ।
হুরলুংতে বড় বাজার,
না, এমনি ছোট।
ছোট বাজার না?
হ্যাঁ।
সব কিছু পাওয়া যায়।
না, কিছু ঘাসিলা থেকেও নিতে হয় ঘাসিলাতে।
হুম,
এমনি হাটের থেকে আমরা নিই।
চাল আটা কোথা থেকে কেন?
ওই হুল্লুঙে পাওয়া যায়।
আচ্ছা,
বাকি এই সবজির বাজার একটা হাট হয় আমাদের মঙ্গলবারে, ওইখানে হাটের থেকে নিয়ে আনা হয়।
হুম হুম
আর কাঁচা সবজি এমনি হঠাৎ যদি আমাদের বুকিং হয়ে যায়, তা ওই মঙ্গলবার দিন না যদি না হয় তাহলে আমরা ঘাটশিলা বাজার করতে হয়।
হুম হুম হুম।
স্থানীয় বাজার হুরলুং থেকে সব কিছু আনতে হয়, আর কিছু জিনিস ঘাটশিলা থেকে আনতে হয়। ঘাটশিলা এখান থেকে কুড়ি বাইশ কিলোমিটার, ইজিলি যাওয়া যায়। আর অটোতে ভাড়া লাগে ছশো টাকা থেকে সাতশো টাকা, আর মারুতি ভাড়া এগারোশো বারোশো টাকা নেয়, তাই তো? অটো কিন্তু সারা রাত সার্ভিস আছে, আমি শুনলাম সারা রাতই অটো চলে। তবে চেষ্টা করবেন যে হোমস্টেতে থাকবেন তাদেরকে বলবেন, তারা অটো পাঠালে রিজনেবল রেটটা নেবে। ঘাটশিলা স্টেশনে অন্য অটোগুলো বেশি চাইতে পারে, এনাদেরকে বললে এনারা অটো পাঠিয়ে দেবেন। বা গাড়ির রিকোয়ারমেন্ট থাকলে, আর সাইট সিনের জন্য গাড়ি এখান থেকে পেয়ে যাবেন, তাই তো? চাটনিটা জাস্ট অসম হয়েছে। বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। এখানেই শেষ করলাম, এবার ফিরবো বাড়ির দিকে। আমার আরও অন্য ভিডিওগুলি দেখার জন্য অনুরোধ রইল। যারা ধৈর্য ধরে দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আরও ভিডিও আছে আমার এদিকের, তো যারা দেখেননি অবশ্যই দেখে নিন। ডেসক্রিপশানে আমি লিঙ্ক দিয়ে দিলাম, আর আই বাটনেও লিঙ্ক থাকবে। আর মুকুটমণিপুরের একটি ভিডিও আমি দিয়েছি সম্প্রতি, ওটাও দেখে নেবেন। আর অসাধারণ সামনেটা দেখুন, পাহাড়ে ঘেরা একটা অসাধারণ জায়গা, পাখিদের কলরব সুন্দর। ওইদিকেও পাহাড় রয়েছে। আর এই হলো হোমস্টে। সন্ধ্যাবেলা এখানে বন্ধুদের সঙ্গে বসতে দারুণ লাগবে, চা কফি পকোড়ার সাথে আড্ডাটা জমজমাট হবে। এই আমার বাইক রাখা আছে গাছতলায়। এবার এখান থেকে বেরিয়ে যাব, একটু পরে একটু রেস্ট নিয়ে বেরিয়ে যাব। বন্ধুরা, এখন এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোথাও অন্য কোনো পর্বে।